জীবনের কোনো কিছু নিয়ে কখনো হতাশ হবেন না, কখনো ভেঙে পড়বেন না, নিজেকে ছোট করে কখনোই দেখবেন না। আপনার চেষ্টার বাইরে যা ঘটেছে তাই আপনার নিয়ন্ত্রণে ছিল না, আর যেটা আপনি না চাইলেও ঘটবে তা আপনার কদরে ভাগ্য আল্লাহ তাআলা অবধারিত করে রেখেছেন। তাই আফসোস নয়, তাওয়াক্কুল ভরসা হোক আপনার জীবনের পথ চলা। এমন একদিন ঠিকই আসবে আপনার জীবনে যেদিন আপনি সব বাধা বিপত্তি পেরিয়ে পৌঁছে যাবেন সেই কাঙ্ক্ষিত সফলতার দরজায় ইনশাআল্লাহ। আর তখনই হৃদয়ে গভীরভাবে উপলব্ধি করবেন আল্লাহর পরিকল্পনাই ছিল আপনার জন্য শ্রেষ্ঠ পরিকল্পনা। যেই রব আপনার জন্য সবসময় উত্তমটি চান, ঠিক সেদিন বুঝবেন এই রব আপনার প্রকৃত অভিভাবক। এই পৃথিবী আমাদের কিছু সময়ের জন্য আছি, থাকবো, আবার কদিন পরে চলে যাব। তাই পৃথিবীকে ভালো করে দেখি, যতটুকু নিজের সাধ্য মতো আছে পৃথিবীকে জানি, ঘুরে ফিরি এবং আনন্দ উপভোগ করি। আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলার কত কিছু এই পৃথিবীতে আছে। তাই আমাদের মন যখনই খারাপ হবে আমরা এই পৃথিবীকে দেখব গভীরভাবে এবং সমুদ্র পাড়ে চলে যাব, সমুদ্র উপভোগ করব, বিভিন্ন পর্যটক কেন্দ্রে চলে যাব, সেখানে এই পৃথিবীর সকল কিছু দেখব মন ভরে এবং লম্বা করে শ্বাস নিয়ে প্রশান্তির শ্বাস ছাড়ব। আহ, কি মধুময়!
সে স্বপ্নে আসে তো স্বপ্নে স্বপ্নে তার সাথে হয় দেখা,
এই যে মালাই খেতে চলে আসলাম। হ্যাঁ স্যার, আসো আসো আসো।
স্বপ্নে
এই যে হাঁসের মাংস খেতে চলে আসলাম নীলা নীলা মার্কেট। অন্ধকার আসে।